লক্ষ্মীপুরে মন্দির ভিত্তিক শিক্ষকদের ৩ দিনব্যাপী বুনিয়াদী প্রশিক্ষণ শুরু হয়েছে। শুক্রবার ৩ মে সকালে শহরের রামঠাকুর সেবাশ্রমে এ প্রশিক্ষণের উদ্বোধন করা হয়। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের পরিচালনায় হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের বাস্তবায়নাধীন মন্দির ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম ষষ্ঠ পর্যায় শীর্ষক প্রকল্পের আওতায় ৪৪ জন শিক্ষক এ প্রশিক্ষণে অংশ নেন। এদের মধ্যে জেলার ৫টি উপজেলার ২৯টি পাক প্রাথমিক, ৮টি ধর্মীয় বয়স্ক ও ৭টি ধর্মীয় শিশু শিক্ষা কেন্দ্রের শিক্ষক রয়েছেন। প্রশিক্ষণ উদ্বোধন করেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মেহের নিগার। হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের ট্রাস্টি অ্যাডভোকেট পাপ্পু সাহার সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের জেলা সভাপতি শঙ্কর মজুমদার, রামঠাকুর সেবাশ্রমের সভাপতি অ্যাডভোকেট রতনলাল ভৌমিক। স্বাগত বক্তব্য রাখেন মন্দির ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রমের সহকারী প্রকল্প পরিচালক দীপ্তি দাস। সঞ্চালনা করেন ফিল্ড সুপারভাইজার মিল্টন মিস্ত্রি। উপস্থিত ছিলেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ চৌমুহনী পৌর সাধারণ সম্পাদক ক্ষিতীশ চন্দ্র পাল, কম্পিউটার অপারেটর বিধান চন্দ্র শীল প্রমুখ।